আরে সফর ভাই কি করতেছেন?
ভাই পানি ঢেলতেছি ভাই।
এয়ার কুলারে পানি ঢালতেছেন?
হ্যাঁ, সবাই বরফ দেয়, আমি পানি দেবো ভাই।
কি কন ভাই, এই কুলারের মধ্যে আপনি পানি দিতেছেন শুধু?
হ্যাঁ হ্যাঁ ভাই, শুধু পানি দিয়ে আপনার রুম ঠান্ডা
কি কন, বরফ দিয়ে কাম হয় না আমি, আপনি কোন ভাই যে পানি দিয়ে ঠান্ডা বাতাস?
ভাই। এটা ইকো কুলিং সিস্টেম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে পানি দিবে খালি?
এটা আপনি খালি পানি দিবেন, এখানে খালি পানি দিবেন, আপনার রুম ঠান্ডা।
আচ্ছা, পানি রুম ঠান্ডা আসলেই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আপনার টাঙ্কির পানি গরম থাকে, খালের পানি গরম থাকে, বেড়ের পানি গরম থাকে, আপনার এই কুয়ার পানি গরম থাকে, আপনি যে কোনো পানি দেবেন পানি ঠান্ডা হয়ে যাবে।
কি কন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পানি দিলেই ঠান্ডা বাতাস?
পানি দিলেই ঠান্ডা বাতাস।
ভাই আসলে ঠান্ডা বাতাস এটার মধ্যে দেখেন, মানে পানি কিন্তু ঢালা হয়েছে মাত্র, পানি দিলেই নাকি ঠান্ডা বাতাস।
আমি একটু চালিয়ে দেখাই, এই যে দেখেন। হ্যাঁ, এটার মধ্যে ভাই,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাতে থাকেন।
এই যে আমি একটু কুলটা দিয়ে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কুলটা দিলাম, এই দেখেন পানিটা কেমনে বকবকার উপর, আর এই সাইড থেকে পানি যে হানিকমটা ভিজে আপনি পুরো বাতাসটা ঠান্ডা বাতাস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট হবে তুফানের মতো।
ওকে ওকে, ওরে ভাই একবার বক বকায় উঠতেছে। হুম, আচ্ছা ভাই বাতাস কি হইব? তুফানের মতো হইব তো?
এই যে আমি দেখাই,
কি কন? ওরে ভাই এই দেখি একেবারে সাগর পাড়ের মতো হইতাছে।
এই দেখেন আরো আছে, আরো আছে, এই দেখেন
ও রে ভাই রে ভাই, মানে উড়ে যেতেছে, মানে তুফান ভাই।
তুফানের মতো বাতাস, বাতাস সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস।
আস দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানিয়ে দেন।